Hello everyone, welcome to my channel Clinical Patsala. I am Aminur Rahman. Today I discuss again a virus disease, mumps or glandular fever. It is a airborne disease and very contagious and spread one person to another. The name of virus, paramyxovirus. This virus belongs to the rubella virus family, affecting in few gland in the human body like parotid gland, salivary gland, submandibular gland, and ovarian tube, ovary and testicle. Rarely brain and central nervous system. There is no specific treatment. Cure normally by self-management by take to time. Symptomatically need to treat for secondary infection by using some antibiotics. This topic very helpful for medical student and those are attached to medical profession and in general. এই paramyxovirus যখন কোনো শরীরের মধ্যে আক্রমণ করে, যে শরীরে যে গ্ল্যান্ডগুলো আক্রান্ত হয় সেই গ্ল্যান্ডগুলো কোন কোন জায়গায় অবস্থিত সেগুলো আমি একটু জানিয়ে রাখি। যেমন প্যারোটয়েড গ্ল্যান্ড, এটা কোথায় থাকে? যে আমাদের কানের ফ্রন্টাল পার্ট, কানের আগের দিকের অংশ, যেটা হচ্ছে প্যারোটয়েড গ্ল্যান্ড। আর কি স্যালিভারি গ্ল্যান্ড, যেটা মুখগহ্বরের মধ্যে এবং গলার আগের দিকের অংশে অবস্থান করে। আর সাবম্যান্ডিবুলার গ্ল্যান্ড, যেটা হচ্ছে আমাদের যে ম্যান্ডিবুলার জয়েন্ট আছে এই জয়েন্টের ভিতরে অবস্থান করে। আর মেল জেনিটাল অর্গানের মধ্যে যে গ্ল্যান্ডটা আক্রান্ত হয় সেটা হচ্ছে আমাদের যে দুটো টেস্টিস আছে সেই টেস্টিস দুটো আক্রান্ত হয়। আর ফিমেল জেনিটাল অর্গানের মধ্যে ওভারিয়ান টিউব অ্যান্ড ওভারি। এই Mumps রোগটা যে প্যাথোজেন দ্বারা হয় সেই প্যাথোজেন সম্পর্কে কিছু আমি আলোচনা করছি। It is a virus infection caused by paramyxovirus belong to the family rubella. এই মাম্পসের যে ভাইরাস তার নাম হচ্ছে paramyxovirus. এ যে ফ্যামিলির মধ্যে বসবাস করে সেটা হচ্ছে রুবেলা। যখন পেশেন্টের Mumps হবে তখন যে সিমটমগুলো ফোকাস পাবে সেই সিমটমগুলো হচ্ছে হেডেক, মাথার যন্ত্রণা হবে, জয়েন্ট পেন, গাঁটে গাঁটে যন্ত্রণা হবে, ফিলিং সিক, অসুস্থ বোধ করবে, আর ড্রাই মাউথ, মুখ শুকনো হয়ে যাবে সবসময়, আর মাইল্ড অ্যাবডোমিনাল পেন, অল্প পরিমাণে পেটের যন্ত্রণা হবে, ফিলিং টায়ার্ড, অসুস্থতা বোধ করবে, আর কি হবে, লস অফ অ্যাপিটাইট, ক্ষুধামন্দ হবে, হাই টেম্পারেচার এবং জ্বর আসবে, প্রচুর উচ্চ মাত্রায় জ্বর আসবে। আর কোনো কোনো ক্ষেত্রে দেখেছে ডায়রিয়া, পাতলা পায়খানা হবে, আর সোয়েলিং টেস্টিক্যাল।
পেশেন্ট যদি মেল হয় তখন তার অন্ডকোষ ফুলে যেতে পারে। আর যে গ্ল্যান্ডগুলো ফুলবে সেগুলো হচ্ছে swelling few gland like parotid gland, আমাদের যে কানের আগের অংশে যে প্যারাটিড গ্ল্যান্ড অবস্থান করে সেটা ফুলে যাবে। আর সেলিভারি গ্ল্যান্ড, সাবমেন্ডিবুলার গ্ল্যান্ড, এই গ্ল্যান্ডগুলো সব ফুলে যাবে। এই লক্ষণগুলো হচ্ছে মাম্পসের লক্ষণ। একজন পেশেন্ট বেশ কিছুদিন ধরে যখন Mumps ভাইরাস দ্বারা আক্রান্ত হবে তখন যে সিভিয়ার কমপ্লিকেশনগুলো দেখা দেবে তার মধ্যে যেগুলো হবে orchitis, swollen testicle become painful. Male পেশেন্টের ক্ষেত্রে যে তার অন্ডকোষ ফুলে যেতে পারে এবং যন্ত্রণা হতে পারে। ওভারাইটিস, এটা হচ্ছে swollen ovary and are painful in female patient. বেশি দিন ধরে এই ভাইরাস শরীরের মধ্যে ইনফেক্টেড হলে পেশেন্ট তখন কি দেখা যাবে যে ওভারি ফুলে যাবে বা ওভারিয়ান টিউব ফুলে যাবে এবং যন্ত্রণা করবে। আর viral meningitis, central nervous infection হয়ে যেতে পারে। Encephalitis, brain swell cause by neurological issue, this can be fatal. যখন পেশেন্ট এই প্যারামিক্সো ভাইরাস দ্বারা আক্রান্ত হবে, বেশ কিছুদিন ধরে সাফার করতে থাকবে, তখন তার এনসেফালাইটিস হতে পারে। আর এই এনসেফালাইটিস হলে তার শরীরের মধ্যে কিছু নিউরোলজিক্যাল সিমটম দেখা দেবে বা নিউরোলজিক্যাল প্রবলেম দেখা দেবে। যদি কোনো নিউরোলজিক্যাল প্রবলেম দেখা দেয় সেই সিমটমগুলো কিন্তু রোগীর জন্য খুবই মারাত্মক। Hearing loss, rarely seen loss of hearing. বেশ কিছুদিন ধরে যখন পেশেন্ট সাফার করতে থাকবে তখন অনেক সময় দেখা যায় যে তার শ্রবণ শক্তি হারিয়ে ফেলতে পারে। যখন এই সিভিয়ার কমপ্লিকেশান রোগীর শরীরে দেখা দেবে তখন কিছু টেস্ট আছে, যে টেস্টগুলো করলে এটা Mumps ভাইরাস দ্বারা হয়েছে কিনা এটা পর্যবেক্ষণ করা যাবে। তার মধ্যে যে টেস্টগুলো হবে সেটা হচ্ছে যেমন saliva test, urine test, blood test, C B C and C S F test, central spinal fluid. আমাদের মেরুদণ্ডের ভিতর থেকে সিএসএফ জাতীয় একটা তরল পদার্থ হ্যাঁ কালেকশন করে টেস্ট করলে এই প্যারামিক্সো ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছে কিনা পেশেন্ট এটা পর্যবেক্ষণ করা যাবে। যখন কোনো পেশেন্ট এই Mumps ভাইরাস বা প্যারামিক্সো ভাইরাস দ্বারা আক্রান্ত হবে তার কি চিকিৎসা আছে? There is no specific treatment for mumps. Mumps হলে তার কোনো স্পেসিফিক চিকিৎসা নেই, ওটা নিজে নিজেই সেরে যাবে কিছু সময় নিয়ে।
এবং যখন Mumps হবে তখন ম্যানেজমেন্ট আমরা কি দেবো, সেই ম্যানেজমেন্টগুলো হচ্ছে প্রথমে পেশেন্টকে রেস্টে থাকতে হবে, আর pain reliever that ibuprofen, paracetamol জাতীয় কিছু ঔষধ দেওয়া যেতে পারে। কারণ এই paramyxovirus যখন শরীরে প্রবেশ করে তখন সাধারণত পেশেন্টের শরীরে কিছু গ্ল্যান্ড আক্রান্ত হয়। সে গ্ল্যান্ড আক্রান্ত হলে পেন হতে পারে, সে পেনকে কমানোর জন্য আইবুপ্রোফেন, প্যারাসিটামল জাতীয় কিছু ওষুধ গ্রহণ করা যেতে পারে। আর কি করতে হবে, যে গ্ল্যান্ডগুলো ফুলে গেছে, সয়েলিং হয়ে গেছে, সেই গ্ল্যান্ডগুলোর মধ্যে ঠান্ডা এবং গরম জলে কাপড় ভিজিয়ে সেঁক দিতে হতে পারে। দিলে কিছুদিনের মধ্যেই সাধারণত Mumps সেরে যাবে। যখন দেখা যাবে যে কিছুদিন যাওয়ার পরও পেশেন্ট সুস্থ হতে পারছে না, তখন কিন্তু সেকেন্ডারি ইনফেকশান হওয়ার চান্স খুব বেশি থাকে। সেই সেকেন্ডারি ইনফেকশান হলে কিছু অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যেতে পারে। যখন বুঝতে পারা যাবে যে পেশেন্টের শরীরে সেকেন্ডারি ইনফেকশানের মতো ইনফেকশান হয়ে গেছে, যে সেকেন্ডারি ইনফেকশানের মধ্যে স্টেফাইলো স্ট্রেপ্টোকোকাস ইনফেকশান, যখন এই ধরনের কিছু ব্যাকটেরিয়া আক্রান্ত করবে ওই সোয়েলিং গ্ল্যান্ডগুলো, তখন কি বুঝতে পারা যাবে যে প্রচুর যন্ত্রণা হবে এবং পেকে যেতে পারে, পাসের সঞ্চার হতে পারে। তখন কিছু অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যেতে পারে। যে অ্যান্টিবায়োটিকের মধ্যে যেমন সেফিক্সিম, এটা আমাদের ইন্ডিয়ান ব্র্যান্ডের ট্যাক্সিমো নামে পাওয়া যায়, আর অ্যামক্সাসিলিন, ক্লাভোনেট, ক্লাভাম, মক্সক্লাভ, এই ধরনের কিছু ব্র্যান্ড ইন্ডিয়াতে অ্যাভেলেবল আছে। আর কি আছে ক্লিন্ডোমাইসিন, যেটা ইন্ডিয়ায় যে অ্যাভেলেবল আছে ক্লিনসিন, ক্লিনড্যাক আর নোভোমাইসিন, এই ধরনের কিছু অ্যান্টিবায়োটিক ইউজ করা যেতে পারে। আর ভ্যানকোমাইসিন জাতীয় কিছু অ্যান্টিবায়োটিক ওই সেকেন্ডারি ইনফেকশানের জন্যে ব্যবহার করা যেতে পারে। আর এই রোগ থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে ভ্যাকসিনেশান, এমএমআর ভ্যাকসিন দিতে হবে, যাতে ভবিষ্যতে কোনো পেশেন্ট এই ধরনের কোনো সিমটমে সাফার না করে বা এই রোগ দ্বারা আক্রান্ত না হয়। এতক্ষণ এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এই Mumps ইনফেকশান সম্পর্কে আমি আলোচনা করলাম। কারণ Mumps হলে সময় সাপেক্ষে নিজে নিজেই সেরে যায়, সাধারণত কোনো অ্যান্টিবায়োটিকের দরকার হয় না। যখন কোনো সেকেন্ডারি ইনফেকশান হয়ে যায় তখনই অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয়। এই ভিডিওর মাধ্যমে সেটা আমি বোঝাতে চেষ্টা করেছি। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেল Clinical Patsalaকে ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।